এতদিন লাল লাল করে লাস্টে এটা কি হলো সেটাই তোমরা দেখো। এটা দেখার পর আমার এতটা পরিমাণে রাগ হচ্ছিল যেটা বলার নয়। তাহলে ঘটনাটা তোমাদেরকে আরও একবার বলি। এই যে অপরাজিতা গাছগুলো দেখছো, এই প্রত্যেকটা গাছকেই কিন্তু আমি বীজ থেকে তৈরি করেছি। আর এই বীজগুলো আমাকে আমাদের বাড়ির পাশের একজন দিয়েছিল, দিয়ে বলেছিল এগুলো নাকি লাল অপরাজিতা ফুলের বীজ। আর এটা শোনার পর আমি কিন্তু অনেক খুশি হয়েই বীজগুলোকে বসিয়েছিলাম। বীজগুলো থেকে চারাও পেয়েছিলাম। গাছগুলো এতটা বড় হলো।
গাছ
গাছটি লাগানোর পর আজ পর্যন্ত আমি জানতাম যে গাছটি আমাকে লাল ফুল দিবে, আর দেখো দিয়েছে এটা।
লাল
লাল রং তো দূর, লালের ধারে কাছেও কিন্তু একটা রঙও নেই, সোজা একদম নীল কালারে চলে গিয়েছে, যাকে বলে আকাশ পাতাল পার্থক্য। এবার তোমরাই বলো, এটা দেখার পর এই বীজগুলো আমাকে যে দিয়েছিল তাকে আমি কি বলবো, আসলে তাকে কি বলা উচিত? তবে একটা দিক দিয়ে কিন্তু ভালোই হয়েছে, এই ডাবল প্যাটেলের অপরাজিতাটা আমার কাছে ছিল না, এটা হয়ে গেল।
তবে লাল।
কালারেরটা পাইনি তো কি হয়েছে, এটা তো পেয়েছি। ওই যে কথায় আছে না, নেই মামার থেকে কানা মামা অনেক ভালো।